আজকে চার ঘাটের একটি সুইচ বোর্ড কানেকশন করে দেখাবো কিভাবে সুইচ বোর্ড কানেকশন করতে হয়। অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেকে অনেক রকম বলবে যে কানেকশন ভুল হয়েছে, তো যে যাই বলুক বলতে থাকুক, অন্যের কথায় কখনো কান দিতে নেই। এখানে সবার প্রথমে যে ভুলটি ধরবে, আমি যে তারটি সম্পূর্ণ ছুলে নিয়েছি, এই ছুলে নেওয়াটাই সবার প্রথমে ভুলটি ধরবে। সবাই বলবে তার কভার সহ প্যাচ দিয়ে ঢুকিয়ে দিতে, তো আমি এভাবেই করতে স্বাচ্ছন্দ্য বোধ করি বা করে থাকি। যাদের হাতে অনেক সময় থাকে তারা ওই ধরনের কাজটা করতে পারুক বা করুক। ছোটোবেলায় বইতে পড়েছি পাশের লোকে কিছু বলে, তো যে যা বলে বলতে থাকুক, পিছনের কথায় কোনো কান দিবেন না। আপনার যেভাবে সুবিধা হবে, যেভাবে কাজটা হবে সেভাবেই করবেন নিজের সুবিধা মতো। এই যেখানে যে কানেকশনটি করা হলো, এই কানেকশনটি হলো।